হে এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে একটা লং ট্যুর হতে যাচ্ছে আমাদের, এন্ড সেটা হচ্ছে কক্সবাজার সেন্ট মার্টিন ট্যুর। তো হচ্ছে আমরা এখন কক্সবাজার এক্সপ্রেস, অর্থাৎ নতুন যে ট্রেনটা চালু হয়েছে ওই ট্রেনে করে হচ্ছে ফার্স্টে কক্সবাজার যাবো, দেন ওইখান থেকে হচ্ছে ঘুরে দেন সেন্ট মার্টিন যাবো। তো এখন হচ্ছে আমরা স্টেশনে চলে আসছি। ঘড়িতে মোটামুটি 10টা 17 বাজে। 10টা 30 হচ্ছে ঢাকা থেকে ট্রেন ছেড়ে যাবে। তো আমরা হচ্ছে ট্রেনে উঠবো, দেন হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস প্রথমবারের মতো হচ্ছে এক্সপিরিয়েন্স করব।
বন্ধুরা, আমাদের যাত্রাটা শুরু হয়েছিল ঠিক কমলাপুর রেল স্টেশন থেকে, কারণ আমরা যে পাঁচজন একসাথে গেছিলাম সবারই লোকেশন মোটামুটি কমলাপুরের কাছাকাছি। আপনাদের সুবিধার্থে একটা ইনফরমেশন দেই, আপনারা স্ন্যাক্স বা চিপস টাইপের আইটেমগুলো স্টেশন থেকে নিলে বেটার, কারণ ট্রেনের ভিতরে একটু দাম বেশি আমার কাছে মনে হয়েছে। তো যাই হোক, আমরা ভিতরে ঢুকে স্টেশনের ভিতরে ঢুকেই খোঁজা শুরু করলাম কোন প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটি রাখা আছে। তো এইখান থেকে খুব সুন্দর করে সময়সূচি দেওয়া, তো এইখান থেকে দেখে আমরা আমাদের প্ল্যাটফর্মে খোঁজা শুরু করলাম যে আসলে আমাদের বগিটা পিছনে নাকি সামনে। তো এখানে মোটামুটি আমার ফ্রেন্ডসরা সবাই চলে আসলো একে একে এবং আমরা বগি খোঁজা শুরু করে দিলাম।
আমরা হাঁটতেছি এখন হচ্ছে আমাদের বগিটা খোঁজার জন্য। তো এখন আমরা ট্রেনে উঠবো। অলরেডি হচ্ছে আমাদের তিনজন উঠে গেছে, আমি আর আরিফ হচ্ছে খুঁজতেছি বগি। আমি তো ট্রেনে উঠবো।
So excited.
Excited? কিরকম এক্সাইটেড বলো? টু মাচ, অনেক বেশি excited.
After a long time আমাদের প্ল্যান হলো এবং ফাইনালি আমরা আজকে কক্সবাজার যাচ্ছি সবাই একসাথে। তো সবাই এত বেশি এক্সাইটেড ছিলাম যে আসলে ওই সময়কার অনুভূতিটা অন্যরকম ছিল। তো যাই হোক, আমরা একে একে ট্রেনের ভিতরে উঠে গেলাম। আসলে আমরা একটু আগেই গেছিলাম মনে হয়, কারণ ময়লা ওই সময় পরিষ্কার করা হয়নি। তো যাই হোক, আমরা ভিতরে ঢুকলাম এবং দেখলাম খারাপ না, ট্রেনের সিট টিটগুলো অনেক সুন্দর এবং সিটটা বিশেষ করে আমার বেশি ভালো লাগছে।
ফাইনালি সেন্ট মার্টিন যাচ্ছি আমরা। So we are enjoying a lot. So what's about you?
কেমন বোধ?
এক্সাইটেড.
এক্সাইটেড? কেমন? মানে ভাষা হারাই ফেলছে, উত্তেজিত, স্পিচলেস।
What's about you?
ওকে, তো হচ্ছে ওরা হচ্ছে ভাষা হারাই ফেলছে। এখন এখন তোমার কি অবস্থা বলো?
এখনো ফিলিংস জাগে নাই।
ফিলিংস জাগে নাই, ফিলিংস এখনো জাগে নাই।
Most probably ট্রেনটা ছাড়লে জাগবে।
তবে আশা করি চরমে গরম হবে আমাদের জার্নিটা।
চরমে গরম হবে। যাক, কথাটা কিন্তু জোস। তবে হচ্ছে সিটটা কিন্তু অনেক সুন্দর। ও তুমি
ফাইনালি ফিল নিয়ে চিল হবে। ওকে, ওকে,
আমাদের এখন ওয়াশরুম এক্সপার্ট আরিফ হাসান হচ্ছে আমাদের ওয়াশরুম মানে কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের যে ওয়াশরুম সেটা হচ্ছে রিভিউ দিবে। তো চলুন আমরা আগে ওয়াশরুমটা দেখে আসি যে কক্সবাজার ট্রেনের ওয়াশরুমটা কতটা ভালো।
কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটার ওয়াশরুমটা চেক করতে যাচ্ছি, যদি ভালো লাগে আপনাদেরকে জানাবো।
Washroom supervisor Arif Hasan,
Don't shame.
Okay, washroom supervisor এখন আমাদের ওয়াশরুমটা দেখাবে যে কক্সবাজার এক্সপ্রেসের আসলে ওয়াশরুমটা কত বেশি পশ।
ওয়াশরুমটা আমি শুনেছিলাম ওয়াশরুমটা হাই কমোড, বাট এখানে কোনো ওয়াশরুমের কোনো হাই কমোড নাই।
ওকে,
আনফরচুনেটলি আমি খুবই দুঃখিত যে আমার হাই কমোডটা নাই।
দেখি একটু আমরা দেখি পশ।
ওকে, আমি ওয়াশরুম থেকে ঘুরে এসে আপনাদেরকে জানাবো ওয়াশরুমটা কেমন।
ওয়াশরুম এক্সপার্ট আরিফ হাসান আমাদের সাথে আছেন। আচ্ছা আগে দেখাও, ইউজ করার আগে দেখাও না, হ্যাঁ আগে দেখাতে হবে না।
ইউজ করার আগে দেখাতে হবে। এখানে খুব লম্বা একটা মিরর আছে এন্ড এখানে একটা বেসিনও আছে, আপনারা হাত দিতে পারবেন।
সো
এন্ড ওভারঅল একটা শপও থাকে অলওয়েজ টাইম।
ওকে, আচ্ছা
ওভারঅল ফ্যানও আছে, যদি গরম লাগে তো আপনারা ফ্যানটাও ইউজ করতে পারবেন।
ওকে, ওয়াশরুমের ভিতরে ফ্যান ইউনিক।
ওভারঅল আর যদি কারোর মনে চায় যে ড্রেসটা ওপেন করে এখানে ঝুলাই দিবেন, দেন আপনিও ড্রেসটা হ্যাং করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, রাখতে হবে ড্রেস রাখার জন্য। আচ্ছা আচ্ছা, এইখানে হচ্ছে হ্যান্ড শাওয়ার আছে, সরি হ্যান্ড শাওয়ার।
ওকে, হ্যান্ড শাওয়ার আছে, হ্যান্ড শাওয়ার প্লাস এখানে
এই সাইডে হচ্ছে ওয়াশরুম, এখানে আবার টিস্যু আছে, টিস্যু ইউজ করাও থাকতে পারে, আপনাকে দেখে শুনে ইউজ করেন আর কি।
টিস্যু আছে, হ্যাঁ
না
এখানে টয়লেট পাউডার বক্সটাও আছে।
হুম
এন্ড এখানকার লকটা খুবই দারুণ একটা লক দিছে।
হুম
সো ওভারঅল এক্সেলেন্ট।
এক্সেলেন্ট না?
ওকে, বাই।
তো এখন ওয়াশরুম এক্সপার্ট
আমি ওয়াশরুমে যাই, ওয়াশরুম থেকে ঘুরে এসে বলবো যে ওয়াশরুমের ভিউটা কেমন।
লাগাই দাও। ট্রেন ইতিমধ্যে হচ্ছে ছেড়ে দিয়েছে, তবে ট্রেন হচ্ছে একটু লেট, 30 মিনিট লেট। আমাদের ট্রেনটা ছাড়ার কথা ছিল 10:30টায়, বাট ঘড়িতে এখন 11টা বাজে। তো 30 মিনিট লেট করে হচ্ছে ট্রেনটা ছাড়ছে। তো আমাদের কক্সবাজার সেন্ট মার্টিনের জার্নিটা এখানে হচ্ছে আমরা শুরু করলাম। অ্যান্ড দেখি আমাদের আসলে কতক্ষণ সময় লাগে, আমরা কক্সবাজার পৌঁছাইতে আমাদের কতক্ষণ সময় লাগে। তো পুরো জার্নিটা জুড়ে আমাদের সাথেই থাকবেন এই আশা করি।
Welcome to Cox's Bazar. হচ্ছে আমরা মাত্রই নামলাম এখন কক্সবাজারে। গলার ভয়েস দেখে বুঝতে পারতেছেন যে আসলে এখনো ঠিকঠাকভাবে ক্লিয়ার হয় না, একটু ঘুমাইছি আবার জেগেছিলাম, সবকিছু মিলায় টায়ার্ডনেস কাজ করতেছে। এখন হোটেলে না যাওয়া পর্যন্ত, ফ্রেশ না হওয়া পর্যন্ত আর ওই রিল্যাক্সটা পাবো না। তো আমরা এখন ঘড়িতে হচ্ছে 8টা বাজে, 8টা বেজে 10 মিনিট আমরা কক্সবাজারে পৌঁছালাম। এখন হচ্ছে আমরা স্টেশনটা হচ্ছে একটু এক্সপ্লোর করব, ঘুরবো, অ্যান্ড এই যে আমাদের একটু নান্দনিক যে ডিজাইনের যে স্টেশনটা, এইটাকে দেখবো। দেন হচ্ছে আমরা এখান থেকে ডিরেক্টলি হোটেলে যাব, হোটেল ভাড়া নেবো, দেন ওখানে একটু রেস্ট করে দেন আমরা বিচে যাব। তো চলুন আগে হচ্ছে আমরা স্টেশনটা একটু দেখে আসি। সেই নান্দনিক সৌন্দর্যমণ্ডিত rail station, Cox's Bazar rail station, সেই রেল স্টেশনের সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি। তো এইখানে আসলে অনেক বিশাল পরিসর নিয়ে রেল স্টেশনটা হচ্ছে বানানো হয়েছে অ্যান্ড দেখতে আসলে সুন্দর, এটা বলতেই হবে। শামুকের ভিতরে ওই যে জিনিসটা, সেটা হচ্ছে এই যে এই পাশে অনেক সুন্দর, মানে এইটা খুবই ভালো লাগছে। অ্যান্ড আরেকটা বিষয় সেটা হচ্ছে মানে এই পুরাটা জুড়ে এইটার অ্যারাউন্ড দিয়ে এইখানে বসার জায়গা, অ্যান্ড এটা আসলে নাইস, এটা অনেক সুন্দর। সো এখানে হচ্ছে বিকালবেলা বা যে কোনো টাইম মানে এইখানে বসে কক্সবাজার হচ্ছে সামনে আমাদের স্টেশন, পিছনে এখানে ঝর্ণা থাকে বাট এখন নাই। সো নাইস, সুন্দর। আমাদের এই কক্সবাজার মানে স্টেশনটা ঘোরা কমপ্লিট। এখন এখান থেকে হচ্ছে আমরা অটো ভাড়া করব। এইখান থেকে হচ্ছে আপনাদের ডান সাইডে অনেক অটোর স্টেশন পাবেন, এখানে অনেকগুলো অটো আছে, রিজার্ভ করে যাইতে পারবেন। আবার এখান থেকে লোকালভাবে যাওয়া যাবে। তো হচ্ছে আমরা এখন অটো ভাড়া করব, দেন হচ্ছে এখন হোটেলের উদ্দেশ্যে যাব। অ্যান্ড আমাদের ইচ্ছা আছে যে আমরা সুগন্ধা বিচের ওইখানে হোটেল নেব, দেন ওইখান থেকে হচ্ছে আর কি আমরা ঘোরাঘুরি শুরু।
ওরা দেখায় দেখা দিবে, ওখান থেকে হোটেল নেবেন না, কারণ ওরা হচ্ছে দালাল।
হ্যাঁ সে জানি।
বন্ধুরা, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য এই পর্যন্ত প্রথম পার্ট হিসাবে থাকবে এবং এর পরের ঘোরাঘুরিটা সেকেন্ড পার্টে দেখানো হবে। তো আপনারা সেকেন্ড পার্ট দেখে আসতে পারেন। এখন হচ্ছে আমরা হোটেল নেব এবং একটু ফ্রেশ হয়ে তারপরে ঘোরাঘুরি শুরু করব।